এলে পারে সাবধান পারে, এলে ফেসাল পারে না।
আহ, আসসালামু আলাইকুম। আহ, ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, ঠিক আছে,
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
ওমর ফারুক মন্ডল।
ওমর ফারুক।
ফারুক মন্ডল।
বাহ, চমৎকার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ,
ভোটার হয়েছেন না? তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশ।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
না, এটা এটা তো খাওয়া যায় ওইভাবে বাইরে না করলে কেমন করে খাওয়া যায় না এটা?
হ্যাঁ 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 হ্যাঁ
না, এটা মোটামুটি দেওয়া
এটা আসলে যেটা আপনি বোঝাতে চাচ্ছেন যে নির্বাচন হলে নির্বাচন হলে এটা বোঝা যাবে বা হয়তো দেখা যাবে যে আসলে কে হলো।
বাইরে, হ্যাঁ, নির্বাচন হলে
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে আপনি, হ্যাঁ হ্যাঁ অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে কথাটি আসলে আপনি বলেছেন।
তাই ঘোষণা হলে বোঝা যাবে।
আপনি সাহসের সহিত কথাটি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাইজান।